নমস্কার বন্ধুরা, welcome to our Nandi family. আসলে সকাল থেকে আজকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে অনেকটাই সকালে উঠেছি, সাড়ে ছয়টার দিকে উঠেছি। উঠেই বারান্দায় একটু গিয়েছিলাম আর এবার চা বসিয়ে দিয়েছি। আসলে সকালবেলা রং চাই খাই, রং চাটাই খাওয়া হয়। চাটা বানিয়ে নিয়ে এসেছি, এবার চাটা খেয়ে কাজ শুরু করে দিব। চাটা খাওয়া হয়ে গেছে। এখন সকালের নাস্তায় আজকে বানাবো নুডলস, এর জন্য আমি নুডলসটা বসিয়ে দিয়েছি। খুব সাধারণভাবে নুডলসটা আমি আজকে রান্না করব। নুডলসটা সিদ্ধ করে নিব, তারপর আমি পেঁয়াজ ডিম দিয়েই রান্না করে নিব। আসলে বাচ্চাদের জন্য করব তো, এজন্য বাচ্চাদের খুব একটা মশলা বা সবজি আমি দিব না, খুবই হালকাভাবে নুডলসটা রান্না করব। আজকে সকাল থেকে বৃষ্টি, একটু বৃষ্টি হয় আবার একটু হালকা রোদ উঠে, এরকম শুরু হয়েছে। আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি ডিম দিয়ে দিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি নুডলসটা দিয়ে দিব, আর দিয়ে দিব একটু নুডলসের মশলা। এবার একটু ভেজে নিলে আমার নুডলসটা তৈরি। আমার মন সোনাকে নুডলস খেতে দিয়েছি। অবশ্য এতটা নুডলস কখনোই খায় না, তবে আমি সবসময় চেষ্টা করি একটু বেশি দেবার, যদিও খায়, কিন্তু ও খেয়েছে মাত্র দুই চামচ অথবা তিন চামচ। এবার দুপুরের রান্নার আগে আরেকবার বারান্দায় আসলাম। এখন বাজে সকাল এগারোটা। এখনও বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে রোদ উঠছে, আবার বৃষ্টি পড়ছে। কি যে অবস্থা আজকে। আর আমি ভাবলাম যে বৃষ্টির জন্য আজকে খিচুড়ি রান্না করি। আসলে খিচুড়িটা আমার খুবই পছন্দ, আর বৃষ্টির সময় খিচুড়ি খেতে দারুণ লাগে। এবার আমি রান্নাটা করে নেব। আমি কড়াই গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। তেলে এবার খিচুড়ির জন্য ফোড়ন দিয়ে দিব। ফোড়নটা দেওয়া হয়ে গেলে ফোড়নটা ভেজে নিলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর এবার দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি না ঠিক, পেঁয়াজ আমি আস্ত পেঁয়াজ মাঝখানে টুকরো করে দিয়েছি। আজকে পেঁয়াজগুলো খুব বড় বড় করে দিয়েছি, আর এভাবে খিচুড়িতে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। আসলে খিচুড়ি এতটাই পছন্দ যে মাঝে মাঝে খেলেও মনে হয় খিচুড়ি খাই। খিচুড়ি সত্যি আমার খুবই ভালো লাগে, আর বৃষ্টির দিন হলে তো কথাই নেই। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি সামান্য রসুন আর আদা বাটা। আমি খিচুড়িতে আদা বাটাটা দিয়ে করার চেষ্টা করি, তবে মসুর ডাল দিলে একটু রসুন বাটা দিই, তবে খুবই সামান্য।
আদা রসুন বাটা দিয়ে আমি একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর বাকি মশলাগুলো আমি দিয়ে দিব, শুকনো মশলাগুলো আমি দিয়ে দিব। আর তার জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। আসলে শুকনো মশলাগুলো দেওয়ার আগে একটু জল দিয়ে নিলে মশলাটা পুড়ে যায় না। আর এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিব। আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম
সরকারি কর্মচারীরা আপনারা কেউ ইয়ে যাবেন না,
ভাত রান্না করার চাউল, মসুর ডাল আর মুগ ডাল। আমি আজকে দু রকম ডাল দিয়েই খিচুড়িটা রান্না করব।
যাবেন বেতন নিয়ে আসবেন।
আপনারা চাইলে অবশ্য পোলাওয়ের চাল দিয়ে করতে পারেন, তবে দুপুরে রান্না করেছি এজন্য আমি পোলাওয়ের চালটা দিলাম না, ভাতের চাল দিয়েই রান্না করলাম।
ওরাই দেশ চালায়, এরকম একটা ভাব।
তবে মাঝে মাঝে পোলাওয়ের চাল দিয়েও রান্না করি। এবার আমি চালটা অনেকক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, মাঝখান থেকে চেরা কাঁচামরিচ। এবার আমি ঢেকে রান্না করে নেব। জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার চুলার উপরেই ঢেকে রাখলে খিচুড়িটা ঝরঝরে হয়ে যাবে। আমি সব শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য কিছু তৈরি করে নেব। আসলে গরম খিচুড়ি সাথে কোনো একটা ভাজি হলেই ভালো লাগে, তবে আমি খিচুড়ি এমনিতেও খেতে পছন্দ করি। এবার আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখি কি করা যায়। ফ্রিজে মাছের তেল ছিল, সেই তেলটা বের করে নিয়েছি আর বড়া তৈরি করে নিচ্ছি। অবশ্য বড়া বা ডিম ভাজি দিয়ে, বেগুন ভাজি দিয়ে খিচুড়ি খেতে ভালোই লাগে। আজকে আমি মাছের তেল দিয়ে খিচুড়িটা খাবো। মাছের তেলগুলো আমার ভাজা হয়ে গেছে, আরও কয়েকটা আছে, সেগুলো আমি ভেজে নেব। আসলে চাউলের গুঁড়া অথবা ময়দা দিয়ে সাথে একটু বেকিং পাউডার, হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়েই গরম মশলার গুঁড়া দিয়ে মেখে মাছের তেলটা আমি ভেজে নিচ্ছি। বাকি তেলের বড়াগুলো আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দুপুরের রান্না বান্না। এবার সবগুলো বড়া আমি তুলে নিয়েছি। আসলে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুটা সময় রেস্টে ছিলাম। এবার বিকেলবেলা জানালার পাশে বসে আছি। অনেক বৃষ্টি হয়েছে সকাল থেকে, বৃষ্টির পর আবার হালকা একটু রোদ উঠেছে। স্নিগ্ধ আকাশ, বিকেলের স্নিগ্ধ আকাশ দেখতে ভালোই লাগে। এখন বাজে রাত সাড়ে সাতটার মতো। সন্ধেবেলা চা খেয়ে নিয়েছি। এবার রাত্রে কিছু রান্না করতে হবে ভেবে তাড়াতাড়ি চুলার পাড়ে চলে আসলাম। ফ্রিজে মাংস ছিল, মাংসটাই রান্না করব আজকে। মাংসের ঝোল আর গরম গরম ভাত। অবশ্য বৃষ্টির দিনে ভাত আর মাংসের ঝোল খেতেও ভালো লাগে। আমি সব মশলা দিয়ে মেখে রেখেছিলাম মাংসটা। এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি ফোড়নে দিয়েছি তেজপাতা, জিরে আর একটু রসুন কুচি। এবার মাংসটা আমি ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। আর ঝোলের জন্য আমি জলটাও দিয়ে দিব। আজকে আর অন্য কিছু রান্না করব না, রাতে শুধু মাংস দিয়ে ভাতই খাওয়া হবে। আসলে একটানা বৃষ্টিও যেমন ভালো লাগে না, তেমনি অনেক গরম পড়লেও ভালো লাগে না। তবে মাঝে মধ্যে বৃষ্টি হলে ভালো লাগে, আর মাঝে মধ্যে বেশিরভাগ সময় রোদ থাকলেই ভালো লাগে। কিন্তু ইদানিং যা প্রচণ্ড গরম পড়ে, আসলে কোনটা যে ভালো লাগে ভেবে পাই না। এবার আমি ঝোলটা দিয়ে দিলাম। মাংসটা আমার রান্না হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম আর ভাতটাও রান্না করে নেব। গরম গরম ভাত আর গরম মাংসের ঝোল খেতে ভালোই লাগবে। রান্না বাড়া সেরে এবার চলে এসেছি বারান্দায়। এখন বাজে রাত নয়টা। সব কাজ হয়ে গেছে, তবে এখনও খাওয়া দাওয়া হয়নি। শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। কি যে ঝমঝমাঝম বৃষ্টি। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন।